মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে আউট হতে চলেছে, অর্থাৎ কবে ফল প্রকাশ হতে চলেছে, এ বিষয় নিয়ে সর্বশেষ চূড়ান্ত এবং অথেন্টিক আপডেট কিন্তু আমাদের হাতে চলে এসেছে। আমরা প্রত্যেকেই আশা করছিলাম বা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছিলাম এপ্রিলের শেষ সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে, কিন্তু কি জানা যাচ্ছে আজকের আপডেটে, কবে দেওয়া হবে মাধ্যমিকের রেজাল্ট, কবে উচ্চ মাধ্যমিকের, আর যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দিয়েছো তোমাদেরই বা রেজাল্ট কবে দেওয়া হবে, সমস্ত চিন্তা দুশ্চিন্তা বা প্রতীক্ষার অবসান ঘটিয়ে সে তথ্যই জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটা ঝটপট লাইক করে ফেলো, তোমার বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে জানাও যাদের সঙ্গে এতদিন তোমার অনেক তর্ক হয়েছে, সে বলেছে অমুক তারিখে দেবে, তুমি বলেছো অমুক তারিখে, তাদের প্রত্যেককে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে সঠিক তথ্যটা জানতে সাহায্য করো। প্রথমেই আসি মাধ্যমিকের প্রসঙ্গে, যেটা চূড়ান্ত আপডেট। আজ প্রথম শ্রেণীর সমস্ত সংবাদপত্রেও খবরটা প্রকাশিত হয়েছে। মাধ্যমিক 2024 পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এপ্রিলের লাস্ট উইকে নয়, মে মাসের প্রথম সপ্তাহে। অর্থাৎ আমরা যেমনটা আন্দাজ করছিলাম বা আপডেট পাচ্ছিলাম তার থেকে দিন 5-6 পরে গিয়ে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে মাধ্যমিক 2024-এর রেজাল্ট। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, 11-এ উঠতে চলেছো, তোমাদের জানিয়ে রাখি সেমিস্টার পদ্ধতির একাধিক খুঁটিনাটি নিয়ম আজ কিন্তু বোর্ড একদম অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। কিছুদিন আগে তোমাদের বলা হয়েছিল ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ 11-এর প্রথম পরীক্ষাতে এমসিকিউ থাকবে, তার মধ্যে শূন্যস্থান সত্য মিথ্যে থাকবে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে পুরো পরীক্ষাটা যদি এমসিকিউ এ নেওয়া হয় তার মধ্যে শূন্যস্থান, বিবৃতি ব্যাখ্যা, স্তম্ভ মেলানো কেমন ভাবে থাকবে। বোর্ড আজকে কিন্তু তার স্ট্রাকচারও অফিসিয়াল নোটিশের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। সেটাও আজ বিকেল নাগাদ আলাদা একটি ভিডিও করে আমাদের Samrat Exclusive অর্থাৎ এই চ্যানেল থেকেই পোস্ট করে দেব। তুমি আরো জেনে অবাক হবে, সেমিস্টার পদ্ধতিতে এমন নিয়ম রাখা হচ্ছে তুমি চাইলে একটা পরীক্ষা নাও দিতে পারো, তুমি ফেল করে গেলেও সেই পরীক্ষাটা সে বছরই দিয়ে পরের ক্লাসে আবার উঠতে পারো। সেমিস্টার পদ্ধতিতে রয়েছে এমনই সব চমক যেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও আমি আজকেই পোস্ট করব। তোমরা কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনলাইনে নাম্বার নিয়েছিল, তাই নাম্বারও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে অলরেডি চলে এসেছে। এখন শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার গ্রিন সিগন্যাল দিলেই তোমাদের রেজাল্ট আউটের ডেট জানিয়ে দেওয়া হবে। সহজভাবে বলতে গেলে উচ্চ মাধ্যমিকের ফলাফল তৈরির কাজ একদম রেডি।
যে কোনো মুহূর্তেই কিন্তু ফলাফল ঘোষণার তারিখ জানানো হতে পারে। তো এখানে একটা ট্রেন্ড এবং একটা ব্যতিক্রম দুটো বিষয় তোমাদের জানাবো। ট্রেন্ড যেটা আমরা দেখি, মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার 5-6 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়। কিন্তু একবার আমরা ব্যতিক্রম দেখেছিলাম বিগত 4-5 বছর আগে, যে মাধ্যমিকের আগে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। এবার সেই রকমই হতে চলেছে কিনা সেটা তো বলা যাচ্ছে না, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট তোমরাও ধরে রাখো সর্বোচ্চ মে মাসের 10-12 তারিখ এর মধ্যে দেবেই দেবে। কবে নাগাদ দেওয়া হবে আশা করি খুব তাড়াতাড়ি তোমরা সেটা জানতে পারবে। যদিও বোর্ড বলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রথমে অনলাইনে প্রকাশিত হবে, তোমরা বাড়ি বসে দেখে নিলে কে কত পেয়েছো, মার্কশিট হাতে পাবে তোমরা দিন 7 থেকে 10 পরে। তার মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগে তোমাদের রেজাল্ট আউট করে দেবে, 7-8 দিন পরে স্কুল থেকে তোমাদের গিয়ে মার্কশিটটা আনতে হবে। আচ্ছা, তুমি আমায় একটা কথা বলো তো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো তুমি দিয়েছো, তোমার আন্দাজ তুমি কত পাবে, তোমার ধারণা টার্গেট কত আমাকে কমেন্টে লিখে জানিও। আর যেদিন রেজাল্ট দেবে সেই দিন একবার মিলিয়ে দেখে নিও তোমার যেটা টার্গেট ছিল, লক্ষ্য ছিল, তার কাছাকাছি নাম্বার পেয়েছো, তার থেকে কম পেয়েছো নাকি তার থেকে বেশি পেয়েছো। আমি তো ঈশ্বরের কাছে একটা প্রার্থনাই করব, তোমরা যেন প্রত্যেকে তোমাদের টার্গেট অনুযায়ী আশানুরূপ নাম্বার পেতে পারো। এবার আসছি মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য তথ্যে। দেখো, মাদ্রাসা বোর্ড নিয়ে এটুকু আপডেট আমাদের কাছে এসছে। মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের রেজাল্টও মে মাসের প্রথম সপ্তাহেই দেওয়া হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউটের মাঝামাঝি কোনো একটা সময়, মাধ্যমিক যেদিন দেবে খুব সম্ভবত তার 3-4 দিন পরেই মাদ্রাসা বোর্ডের সবকটা রেজাল্ট, আলিম, হাই মাদ্রাসা ক্লাস 10, ফাজিল, তিনটে পরীক্ষার রেজাল্টই কিন্তু আউট করা হবে। রেজাল্ট তোমরা বাড়িতে অনলাইনে চেক করতে পারবে। এবছর কিন্তু এখনো পর্যন্ত কোনো বোর্ড, না মাদ্রাসা বোর্ড না স্কুল বোর্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কোনো বোর্ডই কিন্তু জানায়নি অফিসিয়ালি কোন কোন ওয়েবসাইট থেকে তোমাদের রেজাল্ট চেক করা যাবে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ওয়েবসাইটের নাম, বিভিন্ন তথ্য এই বিষয় নিয়ে ঘোরাঘুরি করছে, এগুলো আপাতত তোমরা ইগনোর করো। বোর্ড রেজাল্ট আউট সংক্রান্ত নোটিশ যখন অফিসিয়ালি প্রকাশ করবে, সেই পিডিএফ এ কোন ওয়েবসাইটে গেলে রেজাল্ট দেখা যাবে, কোন নাম্বারে SMS করলে রেজাল্ট দেখা যাবে, কোন অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে রেজাল্ট দেখা যাবে, সব তথ্য তোমরা পেয়ে যাবে। তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিও, যারা লাইক করতে ভুলে গেছিলে লাইকটা করে দিও। ভালো থেকো, আমার শুভকামনা রইল।